আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro গ্ল্যামার এখনকার আপডেট মডেল, নিউ মডেল দেখতে পাচ্ছেন, নিউ মডেলের এটা ইয়াটা দেখতে পাচ্ছেন, নিউ মডেল। তো বাইকটি 3000 প্লাস চলা, একদম সুপার ফ্রেশ আছে এবং শো-রুম কন্ডিশন আছে। এবং শো-রুম কন্ডিশন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন চ্যানেলটি subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটার ফলো বাটনটা অন করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সামনের টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা দেখেন একদম শো-রুম কন্ডিশন টায়ার, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। মাঠগাটটাও দেখেন একদম সুপার ফ্রেশ, লালে লাল। বাইকটি আসলে যে নতুন তার মাঠগাট এবং সামনের টায়ারটাই কিন্তু প্রমাণ। দেখেন একদম নতুনের মতো। হাইড্রোলিকটাও এইভাবে আঙুলে দেখবেন যে 3000 চলার হাইড্রোলিক যেরকম থাকার কথা হুবহু এরকম আছে, তার চেয়ে ভালো আছে। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, এই লোগোটা সহ। দেখেন এই যে এই সাইডে ভাইজার নিখুঁত আছে সিগন্যালের সহ, এবং পরে যে যায় নাই এটাই প্রমাণ। দেখেন বাইকে যে পরে নাই এটাই প্রমাণ। এবং হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে এবং নিখুঁত অবস্থায় আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, দেখেন যে একটা খুঁত ধরতে পারেন কিনা, এবং শো-রুম কালার থেকে কোন দিক থেকে কম আছে এটা আমাকে জানাবেন, ঠিক আছে? শো-রুম কালার থেকে কোন দিক থেকে কম আছে সেটা আমাকে জানাবেন। যত কাছে নিব ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে। দেখেন বাম্পারটা কিন্তু অনেক সুন্দর নতুনের মতোই আছে, এবং ইঞ্জিনের এবং যে একটা চ্যাসিস থাকে কোম্পানি থেকে সেটা কিন্তু এখন পর্যন্ত আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলাই মিলে নেবেন সব কিছুই, নাট, রোল এবং সাউন্ড সব কিছুই মিলাই নেবেন। শোরুমের ইঞ্জিন যেমন 100-100 হবে, এই বাইকটির ইঞ্জিনও 100-100 হবেই ইনশাআল্লাহ। বাইকটির মাঠগাট থেকে নিয়ে এই পর্যন্ত দেখেন যতটুকু দেখালাম কোনো খুঁতখাম নেই। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ শাড়ি কাটার সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, কোনো জায়গায় দাগ স্পট নেই। পিছনে signal light, carrier, back light সব কিছু কিন্তু নিখুঁত আছে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, দেখেন অন টেস্ট অবস্থা আছে। আপনারা শুধু মোবাইলের ছবি আর আইডি দিয়ে দিবেন ইনশাল্লাহ, ওইটা অনুযায়ী আমরা নাম চেঞ্জ করে দেব। যখন নাম চেঞ্জ হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু একদম নিখুঁত আছে, ফুল ফ্রেশ, এটা সহ ব্যাকলাইট সহ। তার মানে বাইকটি কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এই সিগন্যাল লাইট চারটাই প্রমাণ করতেছে, ব্যাকলাইটগুলোও প্রমাণ করতেছে বাইকটি একদম নতুনের মতোই আছে, মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদম শোরুমের যেরকম থাকে হুবাহুব কিন্তু ওই রকমই আছে। মানে এক কথায় বাইকটি শো-রুম কন্ডিশন সব কিছু মিলে। এই সাইডগুলো দেখেন, দেখেন তো কোনো জায়গার দাগ পান কিনা, একদম নিখুঁত, একদম নিখুঁত। নিচের অংশগুলো সহ দেখেন, সাইলেন্সারটাও দেখেন চেহারাটা কত নিখুঁত, ঠিক আছে। এখন পর্যন্ত সাইলেন্সারে কারোর সাথে দাগ লাগিয়ে দেয়নি, তাহলে কত নিখুঁত আছে সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন, পাওদানি সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে যে শোরুমের ইঞ্জিনের মতো আছে কিনা। টাঙ্কির এই সাইডগুলো দেখেন, সুপার ফ্রেশ কাকে বলা হয় এবং নতুন বাইক কাকে বলা হয় উদাহরণ সহ আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন শো-রুম কন্ডিশন সব কিছুর দিক থেকে, কালারের দিক থেকে, গ্লেসের দিক দিয়ে, নিখুঁতের দিক দিয়ে সব কিছুই। এই সাইডে সিগন্যাল ইয়ারে দেখেন হ্যান্ডেল, এই যে লিভার, সিগন্যাল লাইট এবং ভাইজার দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ। বাইকটি আসলে পুরোপুরি দেখানো শেষ, কোনো অংশ বাকি রাখলাম না। আপনারা আমার জানার মতে আপনারা বললে বুঝবেন। এখন শুধু বাকি আছে হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, এই যে চাপা সুইচ সব কিছুর মধ্যে একদম নিখুঁত আছে। দুইটি চাবি এখন পর্যন্ত আছে, এই যে দুইটি চাবি। এবং বাইকটি চলা কত সেটা দেখেন, 2900 বাইকটি চলা, 2943 কিলো, 2943 কিলো বাইকটি অরিজিনাল চলা, জেনুইন চলা। এবং এই চলার সাথে কিন্তু টায়ার এবং গ্লেজ সব কিছুরই মিল আছে। সাউন্ড জি, বাইকটি সাউন্ড কোয়ালিটিও কিন্তু শোরুমের মতোই আছে এবং আপনারা প্রমাণ সহকারে দেখতে পেলেন। তো বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম 1,10,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। বাইকটির দাম 1,10,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, ফিক্সড প্রাইস, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।